বছরের প্রথম দিন আমার ছোট্ট বাচ্চাকে সঙ্গে করে নিয়ে কলকাতার সব থেকে বড় রেস্টুরেন্টে গিয়ে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স এবং ডেজার্টের সমস্ত খাবার জমিয়ে খেলাম। বিগত ক্রিসমাস এবং নিউ ইয়ারের সেলিব্রেশন একসাথে করতেই আমরা তিনজন মিলে চলে গেছিলাম কলকাতার সব থেকে সেরা খাবারের জায়গায়, যেখানে লোভনীয় খাবারের অভাব নেই। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, বারবিকিউ নেশন। সকাল সকাল স্নান দান সেরে দুপুর 12টা বাজতেই বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছি লোকেশনে বারবিকিউ নেশনে, যেটা ছিল হাওড়া প্ল্যাটিনা মলে। আমার বাচ্চার বয়স তখন ছিল 4 মাস, আর এই সময়ও বাইরে গিয়ে কেমন করবে, কাঁদবে না চুপচাপ থাকবে, মনে একটু ভয় থাকলেও সাহস করে ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। যা বুঝলাম ওরও বেশ ভালোই লেগেছে। আর বারবিকিউ নেশনের ভেতরে ঢুকেই পছন্দসই একটা জায়গা ধরেই বসে পড়লাম। আমরা তিনজন মিলে কয়েকটা ছবি এবং ভিডিও করতেই চলে এলো এখানকার famous recipe crispy baby corn আর তার সাথে ভেজ মাঞ্চুরিয়ান বল। আর দেরি না করে চামচ নিয়ে বসে পড়লাম খাবারের উদ্দেশ্যে। ক্রিস্পি বেবিকর্নটা একটু মুখে দিয়েই টেস্টটা করতেই আহা, সেই পুরনো স্বাদ, খুব সুন্দর। তবে এই ভেজ মাঞ্চুরিয়ান বলটা আমার বরাবরই মোটামুটি লাগে। পর আমার পছন্দের তান্দুরি উইংসটা পেতেই চলে এলো ফিশের এই আইটেম, যেটা আমার এখানকার সব থেকে বেস্ট লাগে। দেখো এইটা। সত্যি বলতে স্টার্টারের সবকটা খাবারই খেতে ছিল দুর্দান্ত। এদিকে এগুলো খাবার সব শেষ করতেই সুন্দর করে দু প্লেট ফুচকা বানিয়ে নিয়ে চলে আসলাম। একটা প্লেন জল দেওয়া, যেটা আমার সব থেকে প্রিয়, আর তার সাথে এক প্লেট দই ফুচকা। নিজেও খেয়ে নিলাম আর ওকেও খাইয়ে দিলাম। এদিকে আমাদের ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে ঘোরাতে ঘোরাতে ঘুমিয়ে পড়েছে, তাই ওকে পাশে শুইয়ে রেখেই ঝটপট করে মেন কোর্সের সবগুলোই দুটো প্লেটে তুলে নিয়ে এলাম। ছিল সাদা ভাত, ডাল, শাহি পনির, পনির পোলাও, fried rice, Manchurian ball, chicken butter masala, naan, salad, আরও একটা প্লেটে বেশ ভর্তি করে চিকেন দিয়ে বিরিয়ানি। আরও অনেক খাবার ছিল, তবে সেগুলো থালাতে বা পেটে কোথাওই নেওয়ার মতো জায়গা ছিল না। শেষে ডেজার্টগুলো প্লেটে সাজিয়ে নিয়ে ভালো করে খেয়ে নিলাম। কেমন লাগলো জানিও।